আমাদের পানির অনেকেই অসুবিধা হচ্ছে, আমাদের সরকারের কোনো সুবিধা পায় না। আমরা তো দেশের জনগণ, আমরা তো সরকারকে ভোট দেই, ঠিক না তা, কিন্তু আমাদের এমনই পানির কষ্ট। আমরা যে সময় কাজ থেকে আসি অনেক দূর থাকি, দুই তিন মনে করেন দশ বারো কিলোমিটার গিয়ে আমরা পানি
সময় পানির ট্যাঙ্ক না এলে আমরাকে অনেক দূর তো ওই লসনা যে বাজার, বাজার তো না পানি আনা লাগে, মানে পানির অসুবিধাটা আমাদের এখানে অনেক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি এখন শ্রীমঙ্গল সাতগাঁও বাজার টিলাতে আছি। আমাদের পাশে যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, একটা টাঙ্কির মধ্য থেকে কিছু মানুষ এখান থেকে পানি সংগ্রহ করতেছেন। এই এলাকার বাজার টিলার এলাকার মানুষগুলো সাধারণত এইভাবেই পানি সংগ্রহ করেন। কারণ হচ্ছে সাধারণভাবে গ্রাম অঞ্চলের মতো এখানে টিউবওয়েলের ব্যবস্থা নাই।
মানে প্রচুর
সরকারিভাবে কোনো অনুদান এখন পর্যন্ত কি আপনাদের এলাকায় আসেনি?
না, পানি এরকম সরকারি উপদান কোনোই আসে নাই। এই যে বলছিল ডিপ করে দিবে, কোনোই হই নাই, এ পর্যন্ত কিছুই নয়। এই যে ট্যাঙ্ক অনেক সময় দুই দিন তিন দিন ট্যাঙ্ক দেয় না, না দেওয়ার কারণে আমাদের পানির অসুবিধা হয়, আমরা অনাকারে।
যখন আপনাদের এলাকায় এ ধরনের পানি নিয়ে না আসে তখন আপনাদের অবস্থা কি হবে?
জি অবস্থা কি, পানি এই সময় আনা লাগে বাজার তো দূর তো দূর তো আনা লাগে।
পানি কি পানি পান করেন? দূর থেকে আনা লাগে।
অনেক সময় পানি কাজ তো না এলে পানি পিপাসা পাই, বাড়িতে পানি না থাকলে কি করা যায়, ওই দূরে গিয়ে খাওয়া লাগে। ডিপ টিউবওয়েল যদি দেই তো ভালোই হবে আমাদের। আর সরকারকে আমরা এটাই চাই যে আমরাকে একটা ডিপ ডিপ টিউবওয়েল দাও।
আনি, তারপর আমরা ভাত রান্না করি। আমাদের অনেকেই পানির কষ্ট। আমরা সরকারকে অনুরোধ জানাচ্ছি, যদি আমাদেরকে একটা ডিপ টিউবওয়েলের ব্যবস্থা করে দেয় তাহলে আমাদের জন্য খুবই ভালো হবে।
স্থানীয় সরকার, চেয়ারম্যান অথবা মেম্বার, ওনাদের ওনারা কি আপনাদেরকে কোনো সহযোগিতা করেন না?
জি না, আমাদের কোনো সহযোগিতা করে না। দেওয়ার তো অনেকেই আশা করে, কিন্তু কয় লাস্টে দেখা যায় কিছুই পায় না।
আপনি কি ওনাদের কাছে গেছেন কখনো?
না, আমি কি যাব, আমরা সবাই বলি।
স্থানীয়রা জানান, আমরা দীর্ঘদিন যাবৎ পানি সংকটে আছি, আমাদের টিউবওয়েলের কোনো ব্যবস্থা নাই, সরকারিভাবে কোনো বরাদ্দ নেই, আমরা নিজেও পারছি না খনন করতে, আমরা পানির খুব সংকটে আছি, সরকারি কোনো মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করা হোক। ওনারা বলছেন কোনো কোনো সময় আমরা তিন চার পাঁচ কিলোমিটার দূর থেকে পানি সংগ্রহ করতে হয়। কিন্তু খুব দুঃখের বিষয়, এলাকার স্থানীয় মেম্বার রয়েছে এবং চেয়ারম্যানও রয়েছে। চেয়ারম্যান সাহেব উনি বলেছেন যে ওনাদেরকে টিউবওয়েল খনন করে দিবেন, কিন্তু ওনারা বলতেছেন এখন পর্যন্ত আমাদের কাউকে টিউবওয়েল খনন করে দেন নাই। সাতগাঁও bazar tila জনগণের পক্ষ থেকে সরকারের কাছে দাবি জানানো হয়েছে সরকার যেন অতি শীঘ্রই তাড়াতাড়ি এখানে পানির একটা ব্যবস্থা করে দেয়। Sheikh Sadi, B D S news, Sreemangal.